আব্বাজি, আমার নবীর ছেলে নাবালক অবস্থায় ইন্তেকাল কেন? আর ছেলে ইন্তেকাল করা দেখে আরবের মুশরিকিনরা কি বলেছে বলতেছি একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বাজি মুআজ্জাজ সামাইনে কেরাম, আপনার ঘরে সন্তান সন্ততিরা বড় হয়ে কেউ মাস্টার হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ মৌলবি হয়েছে, কেউ হাফিজ হয়েছে, কেউ মুফতি হয়েছে, কিন্তু নবীজি তিন তিনটি সন্তান, একটা সন্তানের নাম ইব্রাহিম, একটা সন্তানের নাম আব্দুল্লাহ, আর আর একটা সন্তানের নাম নবীজির রয়েছে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, নবীজির তিন তিনটি সন্তান বেরাদার নাবালক অবস্থাতে ইন্তেকাল করতে হয়েছে, ইন্তেকাল মৌতের স্বাদ গ্রহণ করতে হয়েছে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তিন তিনটি সন্তান ছেলেদের ইন্তেকাল করা দেখে আরবের কাফিররা, আরবের মুশরিকিনরা, বেধর্মীরা নবীকে কটূক্তি ভাষায় বলতেছে, নবীর বেয়াদবিতে বলতেছে, দেখ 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 দেখ, মুহাম্মদের বংশ ফিনিশ হয়ে গেল, মুহাম্মদের বংশ শেষ হয়ে গেল, মুহাম্মদের বংশ বিনাশ হয়ে গেল, মুহাম্মদের বংশ শেষ হয়ে গেল। কেন? কারণ পিতার বংশ ছেলের মাধ্যমেই তো চলে, পিতার বংশ পুত্রের মাধ্যমেই চলে। নবীজি তিন তিনটি ছেলে ইন্তেকাল করেছে, তাই আরবের কাফিররা, বেধর্মীরা নবীকে কটূক্তি ভাষায় বলতেছে, নবী নির্বংশ হয়ে গেছে, নবী আবতার হয়ে গেছে, নবী বংশ কাটা হয়ে গেছে। আমার আল্লাহ পাক বলতেছে, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবীজি আপনি টেনশন করিয়েন না, আপনি হতাশা হয়েন না, আপনার তিন তিনটি ছেলে ইন্তেকাল করেছে, তাই আপনাকে চিন্তা করার প্রয়োজন নেই। জানেন নবীজি আপনার তিন তিনটি ছেলেকে কেন ইন্তেকালের স্বাদ গ্রহণ করতে হয়েছে? বাবাজি, আজকে বেরাদার মিল্লাতে ইসলামিয়া খুব সুখ করে, খুব আনন্দের সহিত আজকে আপনারা কালমা পাঠ করার সুযোগ সুযোগ পাচ্ছেন, কালমা পাঠ করার বেরাদার সৌভাগ্য পেয়েছেন। আজকে বাড়িতে বাড়িতে আজকে আপনাদের ইসলামের আলো জ্বলতেছে। আজকে আজকে বেরাদার শান্তি শৃঙ্খলার সহিত শান্তিভাবে মসজিদে নামাজ আদায় করতে পারছেন, আনন্দের সহিত ঈদগাহাতে ঈদের নামাজ পড়তে পারছেন। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আপনার আজকে আরামের জন্য আপনার কাছে সঠিকভাবে ইসলামটা যেন পৌঁছে যায়, তার জন্য নবী কত কষ্ট করেছে, নবীকে কত আঘাত সহ্য করতে হয়েছে, নবীকে কত ব্যথা অনুভব করতে হয়েছে। ও বাবাজি, এমন কি এই ইসলামের খাতিরে নবীকে তিন তিনটি ছেলেকেও পর্যন্ত হারাতে হয়েছে। কেন? আল্লাহ পাক বলতেছে, নবী গো, আদম নবীর একটা পুত্র ছিল, তার নাম ছিল শীষ। এই শীষ কিন্তু নবী হয়েছিল। আদম নবী, বাপ নবী, বেটা হয়েছে তো সেও নবী হয়েছে। হযরতে দাউদ আলাইহিস সালাম বাপ নবী, তার পুত্র সুলাইমান আলাইহিস সালাম নবী হয়েছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বাপ নবী, বেটা ইসমাইল আলাইহিস সালাম নবী হয়েছে। হযরতে ইসহাক আলাইহিস সালাম বাপ নবী, বেটা ইয়াকুব আলাইহিস সালাম নবী হয়েছে। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম বাপ নবী, ইউসুফ আলাইহিস সালাম ছেলে নবী হয়েছে। ও নবীজি, পৃথিবীর মধ্যেতে আপনার পূর্ববর্তীতে যত নবীগণ এসেছে তাদেরই মধ্যেতে প্রায় নবীদের ছেলেরা নবী হয়েছে, রাসূল হয়েছে। ওগো নবীজি, এখন আপনারও ছেলে হয়েছে। আরবের কাফিররা বলে দিতে পারে, দেখ দেখ মুহাম্মাদের তিন তিনটি ছেলে আছে, হতে পারে এরাও কেউ নবী হবে, হতে পারে এরাও কোনো রসুল হবে। কেন কেন আদম নবীর বেটা যেহেতু নবী হয়েছে, ইব্রাহিম নবীর বেটা যেহেতু নবী হয়েছে, দাউদ নবীর বেটা যেহেতু নবী হয়েছে, ইয়াকুব নবীর বেটা যেহেতু নবী হয়েছে, মুহাম্মাদেরও তিন তিনটি বেটা, কেউ না কেউ অবশ্যই নবী হবে। তাই বেরাদার আল্লাহ পাক কুরআনের মধ্যে বলতেছে, মা কানা মুহাম্মদ আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ পাক বলতেছে মুহাম্মদ কোন পুরুষের পিতা নয়। মনে রাখবেন বেরাদার, নবী হবার জন্য, নবুয়াতি কাজের জন্য, নবুয়াতির বার্তা পৌঁছানোর জন্য পুরুষ হওয়া শর্ত, সাবালক হওয়া শর্ত। আল্লাহ পাক নবীকে বলতেছে, নবী গো, আপনার তিন তিনটি ছেলেকে সাবালক পর্যন্ত পৌঁছাবো না, তাতে কেউ যেন এটা না বলে দেয় যে নবীর ছেলেরা সাবালক হয়েছে বা তারা নবী হবে। তাই নবী গো, নাবালক অবস্থাতেই তাদেরকে ইন্তেকালের মজা দিলাম, তাতে যেন কোনো ব্যক্তিরা এটা না বলতে পারে যে নবীর ছেলেরা নবী হবে, কারণ আপনি তো হচ্ছেন শেষ নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন আমার আপনার নবীকে ইসলামের খাতিরে, ইসলামের জন্য তিন তিনটি সন্তানকে পর্যন্ত মউতের স্বাদ গ্রহণ করতে হয়েছে। তাই মুসলমান, আজকে আপনি দরুদ থেকে দূরে, কিয়াম থেকে দূরে, মহব্বত থেকে দূরে, নবীর প্রেম থেকে দূরে, নবীর ইশক থেকে দূরে। ও মুসলমান, আজ থেকে নবীর সুন্নাত আপনার গালে নেই, নবীর সুন্নাত দাড়ি আপনার গালে নেই। আজকে আপনাকে লজ্জিত মনে হচ্ছে, শারমিন্দি মনে হচ্ছে। কেন দাড়ি রাখলে লজ্জিত লাগতেছে? ভাই, এই দাড়ির সুন্নাতকে নবী জীবিত করেছেন সন্তান সন্ততিকে মৌতের কাছাকাছি পৌঁছিয়ে, আর আজ আপনি এগুলো ধ্বংস করতেছেন। না না, আসল নবী প্রেমিক, আসল নবীর আশিক তো সে যে নবীর সুন্নাতকে পুনরুজ্জীবিত করে বাঁচতে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন তাহলে নবীর সন্তান সন্ততিকে ইন্তেকাল কেন করতে হয়েছে বুঝতে পারলেন? বুঝতে পারলেন তো? না বুঝলে আরেকবার বুঝাবো, বোঝা গেল না? এখন একজন ব্যক্তি প্রশ্ন করছে, আমি খাজা মঈনুদ্দিন চিশতি আসবো, আপনারা কি রাগ করতেছেন? না না, রাগ করেন না, না তারপর হাত উঠিয়ে বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে কেন নবীর সন্তানদেরকে ইন্তেকাল করতে হয়েছে তাতে যেন কেউ না বলে যে আপনার ছেলেরা নবী হবে। এখন একজন ব্যক্তি প্রশ্ন করতেছে, হুজুর যখন নবী ও নবীর ছেলে তিনটি ছেলে নাবালক অবস্থাতে ইন্তেকাল করবে তখন দেওয়ার কি প্রয়োজন ছিল? পুত্র সন্তান নবীর আসলো বা কেন? না আসতো তো কোনো ব্যাপার ছিল না। যখন নবীর পর আর নবী আসবে না, তাহলে ছেলেরা এলো, ওদেরকে ইন্তেকাল করতে হলো। যেহেতু কাফিররা প্রশ্ন করতে পারে যে এর বেটারা নবী হবে, ভালো তো এটাই ছিল যেন একদম পুরোপুরি নবীর ছেলেরাই না আসতো, শুধু মেয়েই জন্ম দিত নাকি? তাতে নবীর একটু কষ্টটা কম হতো, ছেলেও হতো না আর ইন্তেকালও করতো না, আর কষ্টটা একটু কম হতো। আব্বাজি না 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 না, একটা কথা মনে রাখবেন, এটা মালদার কথা নয়, আরবের কথা। আর আরবের মানুষের কাছে মেয়ের চাইতে ছেলেদের দাম বেশি ছিল নাকি? এই জন্য তো আরবের মধ্যে মেয়েদেরকে জিন্দা দাফন করা হতো নাকি? মেয়েদের মর্যাদা কম ছিল, মেয়েদের রেসপন্স কম ছিল, মেয়েদের পাওয়ার কম ছিল, মেয়ে জন্মগ্রহণ করলে জিন্দা দাফন করা হতো। ও মা, ও বোন, আজকে যে আপনারা সম্মান উপলব্ধি করতেছেন, যে মর্যাদা আপনারা পেয়েছেন, যে বৈশিষ্ট্য আপনি পেয়েছেন, শুধুমাত্র নাবির আসার কারণে, শুধুমাত্র নাবির ফাইজানে, শুধুমাত্র নাবির বারকাতে আল্লাহ রব্বুল আলামিন মা বোনদের, মহিলাদের এতটা সম্মান, মর্যাদা, বৈশিষ্ট্যকে উচ্চ করে দিয়েছেন। নবীজি পৃথিবীতে আসার আগে মহিলাদের মর্যাদা জামিনের নিচে দাফন করে দেওয়ার মধ্যে ছিল, আর আমার নবীজি আসার পরও মায়ের পায়ের নিচে জান্নাত বানিয়ে দিয়েছেন। জোরে বলেন, মহিলাদের মর্যাদা, মাদের মর্যাদা কে বাড়িয়েছেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে বাড়িয়েছেন? এ জোরে বলেন, এ কে বাড়িয়েছে বলেন না? নাভি বাড়িয়েছে। কে বাড়িয়েছে? নাভি বাড়িয়েছে। তাহলে মা আপনার ঘরে থাকলে তাকে কি গালি দেওয়া যাবে? যাবে? কিছু কিছু ছেলে বলতে যে হ্যাঁ যাবে, আপনারা বোধহয় দেন না নাকি? মাকে গালি দেওয়া যাবে? মাকে কষ্ট দেওয়া যাবে? মাকে আঘাত দেওয়া যাবে? মাকে বেদনা দেওয়া যাবে? মাকে যন্ত্রণা দেওয়া যাবে? যাবে না। তাহলে বলুন, মায়ের দিলেতে ব্যথা হবে নাকি? হ্যাঁ, মহব্বতে বলেন মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
সুবহানাল্লাহ।
যারা যারা মাকে ভালোবাসেন একবার হাত তুলেন। বা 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 আর একবার হাত তুলে বলেন। মা দেখেন আপনাদেরকে কত ভালোবাসতেছে, হাত তুলতেছে। হ্যাঁ, জালসাতে হাত তুলি বলতেছে মাকে মহব্বত করি, আর বাড়িতে গিয়ে বউকেই ভালোবাসি বেশি নাকি? মুআজ্জাজ মহব্বত বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। কেন? আরে মায়ের মতো, আরে মায়ের মতো, মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলেন মহাব্বতে বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কুড়ি টাকা দিয়ে দিয়েছে, তাকে আল্লাহ তার হায়াতকে বৃদ্ধি করুক, পড়ুন আমিন। এ ব্রাদার, আমিন বলতে আপনাদের অসুবিধা হচ্ছে? টাকা না দেবেন কমপক্ষে আমিন তো বলেন, ভালো লাগবে নাকি? মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। দুঃখে দুঃখী নীরবে, সুখেতে খুশি হবে। দুঃখে দুঃখিনী হবে, সুখে খুশি হবে। ছেলের সুখের তরে মা মরতে রাজি হবে।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা বেরাদার?
সুবহানাল্লাহ।
আর দুঃখে দুঃখিনী রবে, সুখেতে খুশি হবে। ছেলের তরে হে মা মরতে রাজি হবে। আরে মায়ের পাক কদমের নিচে
সুবহানাল্লাহ।
মায়ের পাক কদমের নিচে, মায়ের পাক কদমের নিচে, মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলেন আর মহাব্বতে বলেন নারীরা মহিলারা সম্মান পেয়েছে কার বরকতে?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কার বরকতে? নবীজির বরকতে। আরবের মধ্যেতে নারীদের মর্যাদা কম ছিল, পুরুষ ছেলেদের মর্যাদা বেশি ছিল। ওগো নবী, আপনাকে আমি ছেলে নাও দিতে পারতাম, ছেলে পুত্র নাও দিতে পারতাম, দিলাম কেন? তাতে কাফিররা কেউ এটার আবার প্রশ্ন না করে দিতে পারে যে মোহাম্মদ সব মেয়েই জন্ম দিল, একটাও পুত্র সন্তান দিল না, মেয়ে নাবি হতভাগ্য, নাবি অসৌভাগ্যবান। তাই আল্লাহ পাক নাবিকে সৌভাগ্যবান দামি স্পেশালিস্ট বানানোর জন্য আল্লাহ পাক নাবিকে তিন তিনটি পুত্র সন্তান জন্ম দিল করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন আরবের মধ্যে পুত্র সন্তান যদি জন্ম না হতো তা তাকে মানুষ ভাবতো অসৌভাগ্যবান, দুর্ভাগ্যবান। তাই নবী আপনাকে তিনটি ছেলে দিলাম, আপনাকে দুর্ভাগ্যবান না বলতে পারে, অসৌভাগ্যবান না বলতে পারে, আপনাকে যেন সৌভাগ্যবান বলতে পারে। জোরে বলেন আব্বাজি মুসলমান মুআজ্জাজ সামাইনে কেরাম, কিন্তু আল্লাহ পাক বলতেছেন নবীজি ওগো হাবিব গো তাবিব গো, তিন তিনটি ছেলে ইন্তেকাল করেছে, আরবের কাফিররা খুশি, আরবের মুশরিকিনরা খুশি, বেধর্মীরা খুবই আনন্দিত।
সুবহানাল্লাহ।
কেন? নবীর ছেলে তো মারা গেল, নবীর ছেলে তো ইন্তেকাল করলো, আর নবীজির বংশ থাকলো না, আর নবীজির বংশ চলবে না, নবীজির বংশ চলবে না, না মানে নবীজির বংশ চলবে না মানে নবীরও চর্চা চলবে না, নবীজির আর গুণগান চলবে না, নবীর আর গুণভাজন চলবে না, এখানেই শেষ। পড়ুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দাদার নাম বেটা বাপ উজ্জ্বল করে নাকি? বাপের নাম বেটা উজ্জ্বল করে, তার বেটা তার বাপের নাম উজ্জ্বল করে। মানে বংশ যার যত যাবে বংশ চর্চা চলবে নাকি? শেখ বংশ আছে, কেউ পাঠান বংশ আছে, কেউ সরকার বংশ আছে, হ্যাঁ কেউ যে যেরকম বংশ আছে তার বংশের নাম তার ছেলেরাই তো উজ্জ্বল করবে। নবীর তো তিন তিনটি ছেলে ইন্তেকাল করলো, অতএব আরবের কাফিররা খুবই খুশি যে নবীরা চর্চা চলবে না, গুণগান চলবে না, গুণভাজন চলবে না। আল্লাহ পাক বলল, নবী চিন্তা করার প্রয়োজন নেই, আমি আপনাকে এমন এক বৈশিষ্ট্য, এমন এক পাওয়ার, এমন এক ক্ষমতা দান করলাম, ছেলে ইন্তেকাল করেছে তো কি হয়েছে, যেটা কখনো সম্ভব হয়নি আমি নবী সেটা যেটা কখনো সম্ভব হয়নি, যেটা কখনো বাস্তব হয়নি, আমি আল্লাহ নবী আপনার দ্বারাতে সম্ভব করব। দুনিয়াতে প্রত্যেকটি ব্যক্তির বংশ বেটার মাধ্যমে চলে, আর আপনার বংশ বেটির মাধ্যমে চলতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন আল্লাহ পাক নবীকে পাওয়ার দিলেন, দুনিয়াতে সবার বংশ চলে ছেলের মাধ্যমে, আর আপনার বংশ চলবে বেটির মাধ্যমে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন আর মহব্বতে বলেন আল্লাহ পাক বলতেছে চিন্তা করার প্রয়োজন নেই।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আজকে আবু জেহেল তার ছেলে বেঁচে আছে বলে গর্ব করে আপনাকে বেয়াদবি করে বলতেছে আপনার ছেলে মারা গেছে। আবু লাহাব তার ছেলে বেঁচে আছে বলে গর্ব করে আজকে আপনাকে নিয়ে কটূক্তি করতেছে যে আপনার ছেলে ইন্তেকাল করেছে। ওগো নবী, আপনি দেখবেন কিয়ামত পর্যন্ত আবু জেহেলের বংশ ফিনিশ, আবু লাহাবের বংশ শেষ, উতবা উতাইবার বংশ আজকে শেষ হয়ে যাবে, কিন্তু আপনার বংশধররা পৃথিবীর কোনায় কোনায় বিরাজ করতে থাকবে, আর আপনার বংশধর আজমির শরীফে আসবে আর পুরো আজমির শরীফকে ইসলামের ডঙ্কা বাজিয়ে নব্বই লাখ মুসলমান বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন নবী, চিন্তা করার প্রয়োজন নেই, টেনশন করার প্রয়োজন নেই।
সুবহানাল্লাহ।
আপনার ছেলে খাজা মঈনুদ্দিন চিশতি আসবে আর আপনার নামের এমন চর্চা করবে, এমন চর্চা করবে, এমন চর্চা করবে যে কিয়ামত পর্যন্ত হিন্দুস্তানের মাটিতে আপনারই নামের ডঙ্কা বাজতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতিমা, হযরতে ফাতিমার বেটার নাম হযরতে ইমাম হুসেন, হযরতে ইমাম হুসেনের বেটার নাম হযরতে ইমাম জাইনুল আবেদিন, হযরতে ইমাম জাইনুল আবেদিনের বেটার নাম হযরতে ইমাম মোহাম্মদ বাকের, হযরতে ইমাম মোহাম্মদ বাকেরের বেটার নাম হযরতে ইমাম জাফর সাদিক, হযরতে ইমাম জাফর সাদিকের বেটার নাম হযরতে ইমাম মুসা কাজিম, হযরতে ইমাম মুসা কাজিমের বেটার নাম হযরতে ইমাম আলী রাজা, হযরতে ইমাম আলী রাজার পুত্রের নাম সৈয়দ ইব্রাহিম, সৈয়দ ইব্রাহিমের পুত্রের নাম সৈয়দ ইদ্রিস, সৈয়দ ইদ্রিসের পুত্রের নাম সৈয়দ আব্দুল আজিজ, সৈয়দ আব্দুল আজিজের পুত্রের নাম সৈয়দ নাজমুদ্দিন তাহির, সৈয়দ নাজমুদ্দিন তাহিরের পুত্রের নাম সৈয়দ আহমদ হুসেন, সৈয়দ আহমদ হুসেনের পুত্রের নাম সৈয়দ কামালউদ্দিন, আর সৈয়দ কামালউদ্দিন পুত্রের নাম সৈয়দ গিয়াসউদ্দিন, আর গিয়াসউদ্দিনের পুত্রের নাম খাজা মঈনুদ্দিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন আর মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে বেরাদার, নবীজির ছেলে ইন্তেকাল যদিও বা করেছে, পৃথিবীর মধ্যেতে হযরতে ফাতিমা থেকে নবীজির বংশ পুরো পৃথিবীর মধ্যে বিরাজ করতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এটা তো নবীর বেটি থেকে বললাম, দুনিয়ার শুরু থেকে পর্যন্ত নবীর নাসাব পাওয়া যায়। জোরে বলেন আপনারা একবার হাত উঠিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হযরতে আদম নবীর বেটার নাম শীস, শীসের বেটার নাম ইয়ানাস, ইয়ানাসের বেটার নাম কাইনান, কাইনানের বেটার নাম মাহলাইল, মাহলাইলের বেটার নাম বায়ারাদ, বায়ারাদের বেটার নাম ইদ্রিস, ইদ্রিসের বেটার নাম মুতাবাশশিক, মুতাবাশশিকের বেটার নাম লামাক নেক নাম, লামাক নেক নামের বেটার নাম নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের বেটার নাম সাম, সামের বেটার নাম জুলহাল, জুলহালের বেটার নাম সালিক, সালিকের বেটার নাম আবির, আবিরের বেটার নাম দাতা, দাতার বেটার নাম রাফা, রাফার বেটার নাম সারুক, সারুকের বেটার নাম নাহুর, নাহুরের বেটার নাম তারিক, তারিকের বেটার নাম ইব্রাহিম খলিলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহর বেটার নাম ইসমাইল জাবিহুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহর বেটার নাম কায়দার, কায়দারের বেটার নাম আবাব, আবাবের বেটার নাম হামাল, হামালের বেটার নাম সাবিত, সাবিতের বেটার নাম সালমান, সালমানের বেটার নাম আল হাইসা, আল হাইসার বেটার নাম আলিয়াসা, আলিয়াসার বেটার নাম উদ, উদের বেটার নাম আওয়া, আওয়ার বেটার নাম আদনান, আদনানের বেটার নাম মুইদ, মুইদের বেটার নাম নাজার, নাজারের বেটার নাম মুদার, মুদারের বেটার নাম ইলিয়াস, ইলিয়াসের বেটার নাম মুদ্রিকা, মুদ্রিকার বেটার নাম খুজাইমা, খুজাইমার বেটার নাম নাজার, নাজারের বেটার নাম মালিক, মালিকের বেটার নাম ফার, ফারের বেটার নাম গালিব, গালিবের বেটার নাম লুই, লুইর বেটার নাম কাব, কাবের বেটার নাম মুররা, মুররার বেটার নাম কিলাব, কিলাবের বেটার নাম কুসাই, কুসাইয়ের বেটার নাম আবুদে মান্নাফ, আবুদে মান্নাফের বেটার নাম হাশিম, হাশিমের বেটার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বেটার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন दुनिया, हाँ दुनिया, दुनिया में जो नबी का कहा मान जाएंगे।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
जोरे वाले दुनिया में जो नबी का कहा मान जाएंगे, दुनिया में जो नबी का, दुनिया में में जो नबी का दुनिया में जो नबी का कहा मान जाएंगे, दुनिया में जो नबी का कहा मान जाएंगे, महशर में मुस्तफ़ा उन्हें, महशर में मुस्तफ़ा उन्हें पहचान जाएंगे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
महशर में मुस्तफ़ा उन्हें पहचान जाएंगे।